আসসালামু আলাইকুম। গতদিনে আপনাদেরকে দেখিয়েছিলাম, মানে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম শুধুমাত্র একটি ফ্রক কাটা। আসলে আমব্রেলা কাট ড্রেস খুব ভালো লাগে দেখতে বাচ্চাদের ক্ষেত্রে। তো এটা কিভাবে কাটতে হয় সেটা ব্যাপারে একটু ডিটেলসে জানাবো। যেহেতু আমার বাচ্চা ছোট, ঘাড়ের পুটের যে মাপটা থাকে সেই মাপটা অনুযায়ী উপর থেকে কাটতে হয়। এই কাপড়টা কখনোই হচ্ছে চার কোনাভাবে ভাঁজ করতে হয় না, এটা তিন কোনাভাবে ভাঁজ করতে হয়। ভাঁজ করে একদম উপর থেকে পুটের মাপটা নিয়ে একদম নিচ পর্যন্ত কাটতে হয়। আর এই যে কাটলে এরকমভাবে যখন মানে কাপড়টা খোলা হবে তখন অনেক বড় একটা ঘের হয়, কোনো জোড়া পড়ে না এবং খুব সুন্দর লাগে দেখতে। আর যেটা সাইড থেকে কাপড় বেঁচে যায়, মানে নিচ থেকে যে কাপড়টা বেঁচে যায় সেটা দিয়ে খুব সুন্দর হাতও হয়ে যায়। এবং ড্রেসে যদি আপনি ইচ্ছা করেন ছোট ছোট ডিজাইন বা ঝালর যেটা আমরা বলি সেটা লাগানোর জন্য অনেক কাপড় বেঁচে যায়। আসলে দর্জিরা অনেক কাপড় ফেলে দেয়, নষ্ট হয়। আর এটা মানে নিজে থেকে যদি বাজান মানে বানানো যায় তাহলে এইভাবে অনেক কাপড় বেঁচেও যায় আর মনের মতন ডিজাইনও করা যায়। তো এই যে আমি কাপড় বানাচ্ছিলাম, আর এর মধ্যে আমার রুমের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ ছোট বাচ্চার কাপড়ে অনেক ছোট ছোট কাপড় বের হয়, একটু নোংরা হয় বেশি আর কি। তো এখানে আমি করছিলাম, আর এর মধ্যে আমার মেয়ে আমার ছেলে একটু পরপর আসছিল, এটা সেটা বলছিল, দেখাচ্ছিল, কথা বলছিল। এদের মধ্যেই আমাকে এসব করতে হয়। তো যেহেতু অনেক ছোটো ছোটো কাপড় বেঁচে গেছে, আর এই যে দেখেন আমার মেয়ে একটু পরপর এসে পেন্টিং করছিল ওর আর্ট ক্লাসে, মানে কোনটা পেন্টিং করবে, কীভাবে পেন্টিং করবে, কোন কালারটা দিবে, এটা বারবার এসে এসে বলছিল। আমি ওকে দেখাচ্ছিলাম, প্লাস আমি সেলাই করছিলাম। তো অনেকগুলো ছোটো কাপড় বেঁচে গেছিলো, সেটাতে আমি খুব মানে ছোটো ছোটো করে কুচি দিয়ে নিলাম নিচে, যে নিচে কুচি দিয়ে দিলে দেখতে খুব বেশি ভালো লাগে। আর আমার ড্রেসটা রেডি। এই যে অনেক বেশি ঘের হয়েছে আর অনেক সুন্দর করে ড্রেসটা রেডি করেছি। মাশাআল্লাহ, ড্রেসটা পরে আমার মেয়েকে একটু ট্রাই দেওয়ালাম যে তুমি একটু দেখো তো ড্রেসটা পরে কেমন লাগতেছে। ও তো অনেক হ্যাপি, ও শুধু মানে পোজ দিচ্ছিল কীরকম লাগে না লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।